হর হর মহাদেব বন্ধুরা, আগামী চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ সাল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন শ্রাবণ মাসের তৃতীয় সোমবার কেন এত গুরুত্বপূর্ণ। জানুন শিবপুরাণের কাহিনী। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে পুজোর শুভ সময় এবং এই দিন আপনারা শিবলিঙ্গে কোন শস্য নিবেদন করবেন। এছাড়াও দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করার সহজ কিছু উপায়। চলুন বন্ধুরা, এই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো এবার আমরা একে একে জেনে নেব। কথিত আছে, শ্রাবণ মাসে যে ব্যক্তি সত্যিকার অর্থে ভগবান শিবকে স্মরণ করে তার মনের ইচ্ছা প্রকাশ করেন, দেবাদিদেব মহাদেবের কৃপায় তার মনের ইচ্ছা অবশ্যই পূরণ হয়। একই সাথে অনেকেই শ্রাবণ মাসের উপবাস করে ভগবান শিবকে সন্তুষ্ট করেন। বেদ ও পুরাণে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের উপবাসকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। শিব মহাপুরাণেও এর উল্লেখ রয়েছে। আসলে মাতা পার্বতী শিবকে পাওয়ার জন্য অনেক তপস্যা করেছিলেন। তার ইচ্ছা অনুসারে পরে তার শিবের সাথে বিবাহ হয়েছিল। এর পেছনে সোমবারের একটি বড় ভূমিকা রয়েছে বলে মনে করা হয়। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে মাতা পার্বতী সবথেকে বড় বর পেয়েছিলেন। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে মাতা পার্বতী বিশেষভাবে পুজো করেছিলেন এবং উপবাস করেছিলেন। এই সময় দেবাদিদেব মহাদেব তার তপস্যা দেখে খুবই খুশি হয়েছিলেন এবং তাকে তার স্ত্রী হওয়ার আশীর্বাদ করেছিলেন। এই কারণেই শ্রাবণ মাসের তৃতীয় সোমবার প্রকৃত অর্থেই বিশেষ। বিশ্বাস করা হয় যে বিবাহিত মহিলারা যদি এই বিশেষ দিনে উপবাস করেন তাহলে তারা অখণ্ড সৌভাগ্যের আশীর্বাদ পান। অন্যদিকে অবিবাহিত মেয়েরাও তাদের কাঙ্ক্ষিত বর পান। এবার আমরা জেনে নেব শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে পুজোর শুভ সময়। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়ছে ইংরাজির চৌঠা অগস্ট দু হাজার পঁচিশ সাল, বাংলার আঠারোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। এই দিন অমৃত মুহূর্ত শুরু হচ্ছে সকাল পাঁচটা চল্লিশ মিনিট থেকে সকাল সাতটা বাইশ মিনিট পর্যন্ত। শুভ মুহূর্ত শুরু হচ্ছে সকাল নটা চার মিনিট থেকে সকাল দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। প্রদোষকালে শিব পুজোর সবথেকে শুভ সময় থাকবে সন্ধে সাতটা পনেরো মিনিটের পর থেকে রাত আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত। শিবপুরাণে মনস্কামনা পূরণের জন্য শিবলিঙ্গে বিভিন্ন ধরনের শস্য নিবেদনের কথা উল্লেখ রয়েছে। ইতিমধ্যে শ্রাবণ মাসে প্রথম ও দ্বিতীয় সোমবারে আমরা বিভিন্ন ধরনের শস্য নিবেদন করেছি। কোন শস্য নিবেদন করলে কি সুফল পাওয়া যায় তাও আমরা ইতিমধ্যে জেনে নিয়েছি। এবার আমরা জেনে নেব শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে আমরা শিবলিঙ্গে কোন শস্য নিবেদন করব। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে আপনারা গোটা সবুজ মুগ ডাল নিবেদন করবেন। শিবলিঙ্গে গোটা মুগ ডাল অর্পণ করলে সাধারণত ব্যবসার উন্নতি ও আর্থিক লাভের জন্য শুভ বলে মনে করা হয়। এটি মনোযোগ বৃদ্ধির একটি উপায় হিসাবেও বিবেচিত হয়। এছাড়াও পারিবারিক সুখ শান্তি বজায় রাখতেও সাহায্য করে। এবার আমরা জেনে নেব তৃতীয় সোমবারের শুভক্ষণে দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করার কিছু উপায় এবং এর সুফল। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে একুশটি বেলপাতায় চন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখে শিবলিঙ্গে অর্পণ করুন। এর প্রভাবে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হবে।
বিবাহের বাধা দূর করার জন্য শিবলিঙ্গে জাফরান মিশ্রিত দুধ অর্পণ করুন, এর ফলে বিবাহের যোগ সৃষ্টি হবে। এছাড়াও শ্রাবণ মাসের সোমবারে জলের মধ্যে দুধ ও কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে সমস্ত রোগ দূর হয়, পাশাপাশি ব্যক্তি সুস্বাস্থ্য লাভ করতে পারেন। শিবপুরাণ অনুযায়ী শিবলিঙ্গে চিনি অর্পণ করা অত্যন্ত শুভ, এর ফলে প্রসন্ন হন মহাদেব। পাশাপাশি শিবলিঙ্গে চিনি অর্পণ করলে যশ, বৈভব ও কীর্তি বৃদ্ধি পায়। শিবলিঙ্গে জাফরান অর্পণ করলে শিবের আশীর্বাদ লাভ করা যায় ও অর্থ বৃদ্ধি হয়। সোমবার শিবলিঙ্গে হলুদ চন্দনের প্রলেপ লাগান। শাস্ত্রমতে এই উপায় করলে ব্যক্তি আকর্ষক রূপ লাভ করতে পারেন, জীবনে মান সম্মান ও খ্যাতির অভাব হয় না। শিবলিঙ্গে জল অভিষেক করতে ভুলবেন না। জলে চিনি মিশিয়ে অভিষেক করলে হৃদয়ের চাওয়া প্রত্যেকটি ইচ্ছাই পূরণ হয়। এছাড়াও শিবলিঙ্গে বেলপাতা, সাদা ফুল, আকন্দুল ফুলের মালা নিবেদন করা উচিত। শিবলিঙ্গে এই সমস্ত জিনিস নিবেদন করার সময় মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে থাকুন। মনে কেবল ইতিবাচক চিন্তাভাবনায় আনুন, ইতিবাচক চিন্তাই করুন। সন্ধ্যাবেলায় শিব চল্লিশা পাঠ করার সময় ভগবান শিবের সামনে একটি প্রদীপ জ্বালান। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলেই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে ব্রত উপবাস পালন করুন। দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের সমস্ত মনের ইচ্ছা পূরণ হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।